টাকা দিন তো চারশো টাকা সিঞ্জি ভাড়া সিঞ্জি ভাড়া মানে আপনার নিয়ে আপনার খুঁজে এলাম আমার লাগে এই যে

আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে আপনার চারশো টাকা দিব দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসার ঠিকানা এই যে শুনেন আপনার নাম্বারটা আমাকে দেন আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ করে নেবেন আমার কাছে কোনো ফোন নাই মানে মোবাইল নাই আর কি আপনি কাজ করেন কাইন্ডলি সিনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ি নাম্বারটা আপনার মোবাইলে একটু ঠুকে রাখেন নাম্বার কত ভাই জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল আর সিনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ ঢাকা মেট্রো থ ঠিক আছে ভাই আপনি যাইতে পারেন আমি লাগে এখন কি করবো বলুন তো আপনি নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় আমি যে সিএনজি ওয়ালার নাম্বার সিএনজি নাম্বার নিলাম দিয়ে আমি এখন কি করবো কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা নাম্বারটা আমাকে একটু লিখে দেন ভালো আছেন অন্য একজন উপকার করতে বিপদের তো বলবো নাকি সমস্যা গাড়ি সাইড করে ঢুকাইতে হবে যাবে না আছে আর এখানে যদি অন্য কিছু থাকে বাড়ি থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে আমার ভেতরে ঢোকা লাগবে না খাবারটা নিয়ে আসেন কত খেয়েছি না এখানে এইভাবে খাওয়ার অভ্যাস আছে আমাদের এইভাবে খাওয়ানোর অভ্যাস নেই দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস তো আমারও নেই খাওয়া অভ্যাস হয়ে যাবে আচ্ছা এই গেটের ভেতর বসেন

গার্জিয়ান ডেকে দিতে সন্দেহ লাগছে না সেই সন্দেহ ইন্টারনেটে দেখিস না প্রেমিকা কি ব্যাপার বলেন তো এই যে মেয়েটা গেল আসলে কোনো নাম নেই দেখছি না আসলে যা লোক এসেছে আমাদের কিছু হারিয়ে গেছে কিনা বাবা সব ঠিক আছে অ্যাকচুয়ালি ওই দেখছি সেদিক হয় নিলামদুল্লিলাহ যাক আলহামদুল্লিল্লাহ ধন্যবাদ আপনাদের সবাইকে আরে না না ধন্যবাদ তো আপনাদেরই পাব আজকে গায়ে হলুদের অনুষ্ঠান কালামার ছেলে দিয়ে দুদিনের অনুষ্ঠানে আপনাদের সকল বেড়ে দেওয়া এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে ওটা প্রধান বলেন তাতে এই লাগেজটা পর্যন্ত নিয়ে আমার সিঞ্জি ভাড়া গেছে আটশো টাকা একটা সেকেন্ড আর এখান থেকে যে যাবো দুশো টাকা সহ একশো টাকা দিতে হবে আমার কাছে টাকা পয়সার কিচ্ছু নেই

কেমন লাগবে তাও হাতে একেবারে সময় নেই যদি ছাত্র তাহলে আপনি কত সময় রাখতো সরি আমি হুট করে বিয়ের আসরে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি সারা দিন আপনাকে অনেক সন্দেহ করেছি এটা ঠিক হয়নি চার দিনের এত সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন না প্লিজ সারা দিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না এই আপনি সত্যিকার আপনি আজ রাত চারটে আমার ফ্লাইট বলেন কি জাপানে একটা স্কলারশিপ পেয়েছি আগে বলেন কেন আগে বলে কি হতো তাই তো আগে বলে কি হতো আপনার পাসপোর্ট টিকিট সব আছে তো ঠিকঠাক এত গ্রুপে যাচ্ছি কিছু ওদের কাছে জমা দেওয়া আছে আমি এভাবেই যাবেন

বলেছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না বন্ধু না কেন বল প্রায় বছর হয়ে গেল কিন্তু এটার কোনো খবরাখবর না। তুমি এটা এখন মানুষের হাতের মুঠোর আর এই ছেলে মাছ কোনো ফোন বা কোনো যোগাযোগ তার জন্য কেন তোমাদের বিয়ে কত বছর বাবা এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে মা খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে আমাদের তো বিবাহিত জীবন তোমাদের বিবাহিত জীবনে দুঃখ আনন্দ বেদনা আমি এই তো আমারও এটাই হবে আপনি তুমি বস আমি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে পারবেন না রেখেছি এতে হারিয়ে না যায় ভুল করেছি যার অপেক্ষায় ছিল সে এসেছে আর তুমি তুই ছিল না কোথায় অপেক্ষায়